ফিফটির পর চার উইকেট, অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচ সেরা সাকিব। জাতীয় দলের জার্সিতে সাকিব আল হাসানের খেলা হচ্ছে প্রায় বছরখানেক। আপাতত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই দেখা যায় বাংলাদেশ কিংবদন্তিকে। প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে খেলতে ব্যাটে বলে নিজের জাত চেনালেন টাইগার মহাতারকা। অলরাউন্ড পারফরমেন্সে দলকে জিতিয়ে হয়েছেন ম্যাচ সেরা। বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাতে পর্দা উঠেছে Global Super League G S L T twenty দ্বিতীয় আসরের। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে সাকিবের নজরকাড়া পারফরমেন্সে বাইশ রানে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসকে হারিয়েছে দুবাই ক্যাপিটালস। টসে হেরে আগে ব্যাটে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেটে একশো পঁয়ষট্টি রান তোলে দুবাই ক্যাপিটালস। জবাবে নেমে আট উইকেটে একশো তেতাল্লিশ রানে থামে সেন্ট্রালের ইনিংস। সাত দশমিক চার ওভারে আটান্ন রানে তিন উইকেট হারানোর পর ক্যাপিটালসের জার্সিতে ব্যাটে নামেন সাকিব। এরপর এক প্রান্ত আগলে রেখে ইনিংস শেষ করেন। মাঝে আরও চার উইকেট হারায় সংযুক্ত আরব আমিরাতের দলটি। সাত চার ও এক ছক্কায় সাঁইত্রিশ বলে আটান্ন রানের অপরাজিত ইনিংস খেলেন সাকিব। ফিফটি করেন চৌত্রিশ বলে। ক্যাপিটালস ব্যাটারদের সর্বোচ্চ রানের ইনিংসও এটি। এছাড়া সেদিকুল্লাহ অটল পঁচিশ বলে একচল্লিশ রান এবং জেসি বুটান এগারো বলে বিশ রান করেন। ব্যাটিংয়ে ঝলক দেখানোর পর বল হাতেও অনন্য সাকিব। ইনিংসের পঞ্চম ওভারে বলে এসেই জোড়া উইকেট তুলে নেন। ফেরান সেন্ট্রালের ওপেনার will young এবং ডিন ফক্সক্রাফটকে। এগারোতম ওভারে জশ ক্লার্কসনকে সাজঘরে পাঠান। এরপর সতেরোতম ওভারে নিজের কোটা শেষ স্পেলে উইলিয়াম ক্লার্ককে ফেরান। চার ওভার বল করে তেরো রান খরচায় সাকিব উইকেট নেন চারটি। এর মধ্যে একটি মেইডেনও আদায় করে নেন টাইগার অলরাউন্ডার।